হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। Anytime School & College এর পক্ষ থেকে আমি ফাতেমা জিনাত মাইশা তোমাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বাসায় বসে সহজভাবে অ্যাকাউন্টিং বোঝার সহযোগিতা পাওয়ার জন্য আমার এই চ্যানেলটির সাথে তোমরা যুক্ত থাকো। আমি এই চ্যানেলে অ্যাকাউন্টিং এর যাবতীয় সকল ধরনের বোর্ড প্রশ্নের সমাধান নির্ভুলভাবে করে দেওয়ার চেষ্টা করব। তাই এই ধারাবাহিক ক্লাসগুলোর ডেইলি আপডেট পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো। তো আজকে আমি পড়াবো এসএসসি হিসাব বিজ্ঞান আর্থিক বিবরণী অধ্যায় ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশের দুই নং অঙ্কটি। বন্ধুরা, তোমরা যদি এক নং অঙ্কটি না দেখে থাকো অবশ্যই এখন যাই কিন্তু দেখে আসো, আমার চ্যানেলে দেওয়া আছে। তো আমাদেরকে প্রশ্নে এখানে হিসাবের নাম, ডেবিট টাকা আর ক্রেডিট টাকা দেওয়া আছে। ক্রয় ও বিক্রয়, ক্রয় দেওয়া হচ্ছে এক লক্ষ, বিক্রয় হচ্ছে দুই লক্ষ বিশ হাজার, উত্তোলন তিরিশ হাজার টাকা, মূলধন এক লক্ষ টাকা, ফেরত ডেবিট দেওয়া আছে দুই হাজার, ক্রেডিট দেওয়া আছে তিন হাজার, পরিবহন দেওয়া আছে দশ হাজার, শুল্ক দেওয়া আছে ডেবিট পনেরো হাজার, টেন পার্সেন্ট ঋণ, এর পাশে একটা তারিখ দেওয়া আছে, অবশ্যই এটা আমাদের খেয়াল রাখতে হবে। ক্রেডিট পাশে দেওয়া আছে তিরিশ হাজার টাকা, আয়কর দেওয়া আছে ডেবিট পাশে দশ হাজার টাকা, সাধারণ সঞ্চিতি দেওয়া আছে দশ হাজার টাকা, মজুরি দেওয়া আছে পনেরো হাজার টাকা, স্থায়ী সম্পদ দেওয়া আছে ডেবিট পাশে এক লক্ষ আশি হাজার টাকা, ঋণের সুদ দেওয়া আছে এক হাজার টাকা। তো এটা হচ্ছে একটা প্রতিষ্ঠানের রেওয়ামিল। তো এখানে আমাদেরকে সমন্বয় দেওয়া আছে। এক নম্বরে আমাদেরকে বলা হচ্ছে সমাপনী মজুদ বিশ হাজার টাকা, দুই নম্বরে বলা হচ্ছে অলিখিত ক্রয় ও বিক্রয় যথাক্রমে আট হাজার দশ হাজার, মালিক কর্তৃক পণ্য উত্তোলন হয়েছে পাঁচ হাজার টাকা, মূলধনের উপর দশ পার্সেন্ট সুদ ধরতে হবে। তো আমাদেরকে কতে দেখো প্রশ্ন, এগুলো হচ্ছে প্রশ্ন। কত আমাদেরকে বলা হচ্ছে ঋণের বকেয়া সুদের পরিমাণ কত, খতে আমাদেরকে বলা হচ্ছে বরকত ট্রেডার্সের বিক্রিত পণ্যের ব্যয় কত, গতে আমাদেরকে বলা হচ্ছে নিট মুনাফা দশ হাজার টাকা ধরে মালিকানা সত্ত্ব বিবরণী তৈরি করো। তো বন্ধুরা চলো আমরা ধাপে ধাপে এখন সবগুলা সলভ করব। তো বন্ধুরা আমরা এখানে দুইয়ের ক করব। আমাদেরকে বলা হয়েছে যে ঋণের সুদ বের করতে, বকেয়া ঋণের সুদ। তো আমাদের এখানে দেখতে পাচ্ছ টেন পার্সেন্ট ঋণ দেওয়া আছে তিরিশ হাজার টাকা, এবং এখানে একটা ঋণের সুদ দেওয়া আছে, এটা একটা দেওয়া আছে। এই যে ঋণের সুদ দেওয়া আছে এক হাজার টাকা, এটা কি জানো? এটা হচ্ছে আমরা অলরেডি দিয়ে দিয়েছি। এই যে ঋণের সুদ দিতে হয় এটা আমাদের জন্য ব্যয়, ঠিক আছে? ওই যে আমরা ঋণ নিয়েছি দশ পার্সেন্ট, কত হাজার টাকা? তিরিশ হাজার টাকার মধ্যে দশ পার্সেন্ট সুদ, অর্থাৎ তিন হাজার টাকার মধ্যে আমরা এক হাজার টাকাটা কিন্তু দিয়ে দিয়েছি। ওকে, এখন আমরা বের করব মোট প্রদত্ত ঋণের সুদ কত। মোট ঋণের সুদ হচ্ছে তিরিশ হাজার ইন্টু টেন পার্সেন্ট। ওকে, ঠিক আছে, তিরিশ হাজার টাকা দেওয়া আছে, তাহলে তিরিশ হাজার টাকা টেন পার্সেন্ট হচ্ছে তিন হাজার টাকা।
ওকে, এখন আমাদেরকে বলছে ঋণের সুদ দিয়ে দিছে এক হাজার টাকা, তাহলে আমরা এখান থেকে লিখবো মাইনাস প্রদত্ত ঋণের সুদ এক হাজার টাকা। তাহলে আমরা যদি এটা মাইনাস করি আমাদের কত আসবে? দুই হাজার টাকা, রাইট? দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের টেন পার্সেন্ট ঋণ, ওকে, তিরিশ হাজার টাকা। তো আমাদের টোটাল কিন্তু দিতে হবে ঋণের সুদ তিন হাজার টাকা, তার মধ্যে আমরা এক হাজার টাকা ক্লিয়ার করে ফেলছি, তাহলে আমাদের অবশ্যই কত থাকবে? দুই হাজার টাকা। এটা হচ্ছে বকেয়া ঋণের সুদ। তো বন্ধুরা, এখন আমরা সমাধান করব দুইয়ের খ। দুইয়ের খ তো আমাদেরকে বলা হয়েছিল বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করার জন্য, ওকে। তো এখন আমরা বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করব। তাহলে এখানে দেখো আমি প্রতিষ্ঠানের নাম, বিশদ বিবরণ এবং দুই হাজার তেইশ সাল একত্রিশ ডিসেম্বর সমাপ্ত বছরের জন্য বিবরণ আর তিনটা টাকার কলাম তৈরি করে ফেলছি। এখন বিক্রিত পণ্যের ব্যয়তে আমাদের থেকে প্রথমে লাগে প্রারম্ভিক মজুত পণ্য, যেটা কিন্তু আমাদের প্রশ্নে দেওয়া নেই। তাহলে এরপরে শুরু হওয়ার শুরু হয় নিট ক্রয়। তাহলে আমরা এখন প্রথমে লিখবো ক্রয়। ক্রয় দেওয়া আছে এক লক্ষ টাকা, ওকে। এখন এই এক লক্ষ থেকে আমাদের আনুষঙ্গিক খরচ অর্থাৎ ক্রয় করতে আমাদের আরো কি কি খরচ হয়েছে দেখতে হবে। দেখো একটা ফেরত দেওয়া আছে, দেওয়া আছে একটা ডেবিট পাশে, একটা হচ্ছে ক্রেডিট পাশে। যেহেতু ক্রয় ক্রয় করছি এক লক্ষ টাকা, এটা ডেবিট পাশে, তাহলে ফেরত দিলে সেটা অবশ্যই কি হবে? ক্রেডিট পাশে হবে। তাহলে ক্রয় ফেরত কত টাকা? তিন হাজার টাকা। আমাদের উত্তর আসছে সাতানব্বই হাজার। এরপরে আমাদের দেওয়া আছে আহ অলিখিত ক্রয়। তাহলে অলিখিত ক্রয় আমরা অবশ্যই যোগ করব, যেহেতু ক্রয়টা আমাদের কি হিসাবভুক্ত হয়নি, আট হাজার টাকা। কত আসে? আসে এক লক্ষ পাঁচ হাজার। এখন আমাদের বলা হচ্ছে মালিক কর্তৃক পণ্য উত্তোলন। মালিক কোত্থেকে পণ্যটা উত্তোলন করছে? ক্রয় থেকে। তাহলে অবশ্যই কি হবে? এটা বাদ যাবে, মাইনাস, আমরা লিখবো পণ্য উত্তোলন। কত হাজার টাকা? পাঁচ হাজার টাকা। কত আসবে? এক লক্ষ। এটা হচ্ছে আমাদের ক্রয়ের পাশটা। এখন আমরা আহ বিক্রিত পণ্যের ব্যয়তে আর কি কি অ্যাড হয় দেখি। পরিবহন। শুধুমাত্র বন্ধুরা পরিবহন দুই ধরনের, একটা হচ্ছে আন্তঃপরিবহন আর একটা হচ্ছে বহিঃপরিবহন। শুধুমাত্র পরিবহনটা হচ্ছে আন্তঃপরিবহন। আর আন্তঃপরিবহনটা কোথায় বসে? আমাদের বিক্রিত পণ্যের ব্যয়তে। তাহলে আমরা লিখবো পরিবহন কত হাজার টাকা? দশ হাজার টাকা। এরপর আছে শুল্ক। শুল্ক হচ্ছে যে আমাদের প্রত্যক্ষ খরচ, that means বিক্রিত পণ্যের ব্যয়তে বসবে শুল্ক পনেরো হাজার।
এরপর হচ্ছে মজুরি, মজুরি দেওয়া আছে কত? পনেরো হাজার। তাহলে আমরা টোটাল যোগ করি, আমাদের কত আসে? এক লক্ষ চল্লিশ হাজার। এখন এটা যেটা আসছে সেটা কিন্তু বিক্রয়যোগ্য পণ্য নেবে। আমরা কি করি, এর থেকে সমাপনী মজুরিটা বাদ দিয়ে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করি। তাহলে আমরা লিখবো এখানে বাদ সমাপনী মজুত পণ্য বিশ হাজার টাকা, এটা মাইনাস করবো, আমাদের উত্তর আসবে কত? এক লক্ষ বিশ হাজার। তো এটা হচ্ছে আমাদের উত্তর। তো বন্ধুরা এখন আমরা সমাধান করব দুইয়ের গ। দুইয়ের গ তে আমাদেরকে বলা হয়েছে নিট মুনাফা দশ হাজার টাকা ধরে আমাদের মালিকানা সত্ত্ব বিবরণী প্রস্তুত করতে হবে। ওয়েল, তো প্রথমে মালিকানা সত্ত্ব যখন আমরা প্রস্তুত করতে যাই, সবার আগে কিন্তু মালিক যে টাকা ব্যবসায় বিনিয়োগ করে সেই টাকাটা আমরা আগে উল্লেখ করব। তাহলে এই দেখো মূলধন, মূলধন কিন্তু মালিক ব্যবসায়ী দেয়, তাহলে এটা কত টাকা? এক লক্ষ। আমরা লিখবো মূলধন এক লক্ষ। তারপর আমরা নিট মুনাফা বা নিট ক্ষতি, নিট মুনাফা হলে যোগ, নিট ক্ষতি হলে বিয়োগ, ঠিক আছে? তো এই ক্ষেত্রে আমরা সর্বপ্রথমে বসায় ফেলবো, ঠিক আছে? যদি দেওয়া না থাকতো প্রশ্ন, আমরা খতে যদি আমাদেরকে নিট মুনাফা বের করতে বলতো তাহলে আমরা ওইখান থেকে বসাতাম। যেহেতু আমাদেরকে বলা হয়েছে নিট মুনাফা দশ হাজার টাকা ধরতে প্রশ্নে, তাই আমরা লিখবো যোগ নিট মুনাফা। এখানে লিখে দিতে হবে প্রশ্নে প্রদত্ত দশ হাজার। উত্তর কত আসে? এক লক্ষ দশ হাজার। এখন বন্ধুরা দেখো, এরপর আমাদের কিন্তু আরেকটা জিনিস যোগ করতে হবে, সেটা হচ্ছে মূলধনের সুদ। মূলধনের সুদটা হচ্ছে মালিকের জন্য আয়, কারণ মালিক মূলধন বিনিয়োগ করে ওইখান থেকে কি পাচ্ছে? সুদ পাচ্ছে। তাহলে যোগ মূলধনের সুদ, অর্থাৎ এক লক্ষ টাকার দশ পার্সেন্ট, এক লক্ষ ইন্টু দশ পার্সেন্ট দশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার। তাহলে এখন আর মূলধনের সাথে কোনো কিছু যোগ করার নেই, এখন আমরা মাইনাস করবো সবকিছু। তাহলে এখন আমরা বাদ দিব উত্তোলনগুলো, ঠিক আছে? প্রথমে আমাদেরকে উত্তোলন কি কি দেওয়া আছে? উত্তোলন দেওয়া আছে তিরিশ হাজার টাকা, আমরা এটা লিখবো, আমরা এখানে করে এটা তিরিশ হাজার টাকা। উত্তোলনের আন্ডারে কিন্তু পণ্য উত্তোলন আছে, মালিক কিন্তু পণ্য উত্তোলন করছে, এটাও কিন্তু উত্তোলন, এটা নগদ উত্তোলন তিরিশ হাজার টাকা, এটা হচ্ছে পণ্য উত্তোলন পাঁচ হাজার টাকা, কত আসে পঁয়ত্রিশ হাজার। তারপর আয়কর, আয়করও কিন্তু একটা উত্তোলন, ঠিক আছে, আয়কর আয়কর কত? দশ হাজার, অর্থাৎ পঁয়তাল্লিশ হাজার। টোটাল উত্তোলন হচ্ছে পঁয়তাল্লিশ হাজার। তাহলে আমরা এটা বাদ দিব, এক লক্ষ বিশ থেকে পঁয়তাল্লিশ বাদ দিব, আমাদের আসে পঁচাত্তর হাজার। এখন দেখো বন্ধুরা, আমাদের কিন্তু এক্সট্রা ভাবে একটা সাধারণ সঞ্চিতি দেওয়া আছে। এই যে সাধারণ সঞ্চিতি, এটা কি জানো? এটা হচ্ছে একটা ফান্ড। হ্যাঁ, এটা হচ্ছে একটা সঞ্চিতি, অর্থাৎ তোমার একটা ব্যবসায়ে যখন আয় হচ্ছে তার থেকে পনেরো পার্সেন্ট অথবা আঠারো পার্সেন্ট আমরা কি করি, সঞ্চিতিতে দিয়ে দিই। তো এটা কিন্তু মালিকের কাছেই থাকে, ঠিক আছে? এই সাধারণ সঞ্চিতিটা কিন্তু মালিক মালিকই করে, তাই এটা কিন্তু তার ক্ষেত্রে একটা যোগ হবে, কারণ সেই রেখে দেয়, তার ভবিষ্যতের জন্য করে, ঠিক আছে? ব্যবসায়ের যাতে লাভ হয়, কোনো ধরনের পরবর্তীতে যাতে সমস্যায় না পড়তে হয়, সেক্ষেত্রে সাধারণ সঞ্চিতি করে রাখে। তাহলে এটা কিন্তু যোগ হবে। কত হাজার টাকা? দশ হাজার টাকা। তাহলে টোটাল আমাদের আসে পঁচাশি হাজার। তো এটাই হচ্ছে আমাদের মালিকানা সত্ত্বের উত্তর। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামীকাল আমি ইনশাল্লাহ কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশের আর্থিক বিবরণী অধ্যায়ের অর্থাৎ অধ্যায় দশ এর দুই হাজার চব্বিশ সালের দুই নং অঙ্কটি নিয়ে আসব। তো তোমাদের কাছে হচ্ছে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখা, যাতে আমি যখনই তোমাদের জন্য ভিডিও দেই না কেন তোমরা নোটিফিকেশনটা পেয়ে তোমাদের সমস্যার সমাধান করে নিতে পারো। এছাড়া তোমরা তোমাদের সমস্যার কথা অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, যাতে আমি সেই সমস্যাটা সমাধান করে দিতে পারি এবং তোমাদের জন্য সেই সমস্যা অনুযায়ী একটা ক্লাস নিয়ে আসতে পারি। তো ঠিক সময় দেখা হচ্ছে ইনশাল্লাহ, ততদিন পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম সবাইকে।